মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা খুঁজছেন তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। দেখতে পারতেছেন আমাদের মাছগুলোর সাইজ, এগুলো কিন্তু এই বছরের নতুন পোনা। তো আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি, আর আপনি যে কোনো জেলা থেকে মাছগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। তো যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন। আর এই মাছগুলোকে খাবার হিসাবে ভাসমান ফিড জাতীয় যে দানাদার খাবার আছে ওইটাই খাওয়াইতে পারবেন, বাজারে কিনতে পাওয়া যায়। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। আর এই মাছগুলো আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, কারণ পাঙ্গাস মাছ কিন্তু দ্রুত বড় হয় আর বাজার রয়েছে পাঙ্গাস মাছের প্রচুর চাহিদা। তাই আপনারা যদি পাঙ্গাস মাছ চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন।